হেমন্তের শেষে সারা দেশে জেঁকে বসতে শুরু করেছে শীত। বিশেষ করে উত্তরের জেলাগুলোতে বাড়ছে ঠান্ডার প্রকোপ। রাতভর মাঝারি থেকে ঘন কুয়াশায় ঢাকা থাকে চারপাশ, আর তা অব্যাহত থাকে সকাল পর্যন্ত। ফলে দুর্ভোগ বেড়েছে খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষের। এর মধ্যে চলতি মাসে শৈত্যপ্রবাহের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। ঠান্ডা থেকে মুক্তি পেতে শীতবস্ত্রের বরাদ্দ চান হতদরিদ্র শীতার্ত মানুষেরা।
উত্তরের হিমেল হাওয়া আর ঘন কুয়াশার কারণে এভাবে জুবুথুবু হয়ে কাজে বের হচ্ছেন পঞ্চগড়ের শ্রমজীবী মানুষ। সকাল পর্যন্ত যানবাহনও চলছে হেডলাইট চালিয়ে। কমছে দিন ও রাতের তাপমাত্রার ব্যবধান। দিনাজপুরে এর মধ্যে তাপমাত্রা নেমেছে ১১ ডিগ্রির ঘরে। সকাল পর্যন্ত থাকে কুয়াশার প্রকোপ।
ভ্যান চালাতে ভাই শীতে একটু সমস্যাই হয় ভাই, গাড়ি নিয়ে যেতে হাত পা ঠান্ডা হয়ে যায়।
দুদিন হাতে শীত মানে কঠিন হয়েছে, হাত পা টাটাচ্ছে।
গত কয়েকদিনের তুলনায় কুয়াশার ঘনত্ব বেড়েছে লালমনিরহাটেও। ঠান্ডাজনিত রোগবালাই বাড়ছে, বিশেষ করে শিশু ও বৃদ্ধরা আক্রান্ত হচ্ছে সর্দি কাশিতে। ফলে হাসপাতালে বাড়ছে রোগীর চাপ।
প্রচণ্ড শীত এবং কুয়াশা আমাদের স্বাভাবিক যে কার্যক্রম, কাজের গতি কমিয়ে দিয়েছে।
কুড়িগ্রামের শীতের তীব্রতায় ভোগান্তি বেড়েছে নিম্ন আয়ের মানুষের। একদিকে কমছে রোজগার, অন্যদিকে শীতবস্ত্রের অভাব। ঠাকুরগাঁয়ে কুয়াশার কারণে সকালেও হেডলাইট জ্বালিয়ে চলে যানবাহন।
আগাভাগি শীত নামছে তো কাজ কামাই খুব অসুবিধে।
এমন অবস্থা, মানুষকে মানুষক দেখা যায় না, রাস্তাঘাট আরও সম্ভাবনা কি বাড়বে না কমবে আল্লাহ জানুক।
একই অবস্থা নীলফামারী, রংপুর সহ উত্তরের বাকি জেলাগুলোতেও। এ মাসের শেষের দিকে শৈত্যপ্রবাহের আভাস দিয়েছে আবহাওয়া অফিস।
আমরা যেটা অ্যাপ্রিহেন্ড করতেছি বা ফোরকাস্ট করতেছি যে ডিসেম্বর মাসের দ্বিতীয়ার্ধর দিকে ১ থেকে ২টি মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে।
চুয়াডাঙ্গা ও মেহেরপুরে গত কয়েকদিন ধরে বেড়েছে শীতের প্রকোপ। ঠান্ডা উপেক্ষা করে মাঠে কাজ করতে দেখা যাচ্ছে কৃষকদের।
শীতের সময় এখন শীত তো পড়বে, তারপরে শীত বেগে গেছে শীত।
আমরা এই শীতে গাড়ি চালাচ্ছি, খুবই কষ্ট হচ্ছে এবং আমাদের কোনো যাত্রীপত্র হচ্ছে না।
হাওর আর টিলাবেষ্টিত মৌলভীবাজারেও ঘন কুয়াশা আর হিমেল হাওয়ার প্রভাব পড়তে শুরু করেছে জনজীবনে। সবচেয়ে দুর্ভোগ বেড়েছে চা শ্রমিকদের। সময়মতো বাগানে নামতে বেগ পেতে হচ্ছে তাদের। শীতবস্ত্রের অভাবে তীব্র হয়েছে ভোগান্তি। Reshmi Nandi, Independent News.